নিপুণের উদ্দেশ্যে দারুণ কাটিয়েছেন, বিপজ্জনক অবস্থায় কিন্তু দেখা যাক, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, সেখানে বল চলে গেল কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। গোলকিক আমবাগান নদীর পাড় স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বাতকুচি মেসকুড়া স্কুল মাঠ প্রাঙ্গণে বাতকুচি যুব সমাজ এবং প্রবাসীদের আয়োজনে বাতকুচি যুব সমাজ ফুটবল টুর্নামেন্ট 2025 এর প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, যে খেলায় কিন্তু আক্রমণে দেখা যাক আমবাগান নদীর পাড় স্পোর্টিং ক্লাব, সেখানে রেফারি বাঁশি, সম্ভবত গোলকিক মেসকুড়া গোল্ডেন বয়েজ ক্লাবের অনুকূলে। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সুরুজ্জামান সাহেব, সভাপতি 5 নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী সার্জেন্ট জনাব আব্দুল করিম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমজাদ কাকা, আমাদের মাঝে উপস্থিত আছেন কাদির কাকা সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং হাজারো ফুটবল প্রেমী দর্শক আজকে কিন্তু এই মেসকুড়া মাঠে উপস্থিত হয়েছেন। এগিয়ে।